এই গাড়িতে একদম 100% স্পেশাল একটা জিনিস দেখাবো, যেটা হাজারে একটা দুটো গাড়িতে ওই জিনিসটা পাবেন না। বিস্কিট কালার ইন্টেরিয়র, তেঁতুল বিচি কালার উডেন, এবং যেহেতু গাড়ি জি এডিশন বলেছি বাবাই, দেখেন এসির প্যানেল কিন্তু সফট টাচ পাচ্ছেন, অরিজিনাল গ্লাস, জাপানের স্টিকার সহ দেওয়া আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো জি করলা 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, জি করলা 27 সিরিয়াল। 27 সিরিয়ালের গাড়ি কিন্তু বাবাই 3-এর মডেল হিসেবে কিন্তু অনেক রেয়ার পাওয়া যায়। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, কাগজপত্র সব কিছু আপডেট পাবেন, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল আছে। ফার্স্ট পার্টি মালিক, যে নিবে আল্লাহর রহমতে কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গ্যাস ভরবেন, গাড়ি চালাবেন। এটা কিন্তু গ্যাস সাবমিট করা আছে, গোল্ডেন বেস কালারের গাড়ি। এই গাড়ি যে নিবে আজীবনের জন্য আমার শোরুমের কাস্টমার হয়ে যাবে। বাবা আপনাকে একটা স্পেশাল একটা জিনিস দেখাবো, আপনি কাস্টমারকে দেখাবো, অবশ্যই কাস্টমারকে রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই গাড়িতে একদম 100% স্পেশাল একটা জিনিস দেখাবো, যেটা হাজারে একটা দুটো গাড়িতে ওই জিনিসটা পাবেন না। আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, রিকোয়েস্ট করতেছি। ভিডিও শেষে আমি এই গাড়ির দাম, আমার শোরুমের লোকেশন, মোবাইল নাম্বার সব বলে দিব। সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই, গ্রিল, টয়োটার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই হেডলাইট সব একদম গাড়ির সাথে। সুন্দর একটি স্টিল বাম্পার ব্যবহার করেছে, যেটা আপনার মার্কেটে আমরা লাগিয়েছি। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালোরিং সহ। সামনে গ্লাসটা অরিজিনাল, টয়োটার লোগো, জাপানি sticker, digital number plate sticker, 100% গাড়ির সাথে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো কাজ করতে হবে না, কোনো ক্র্যাশ আসে কোনো কিছুই পাবেন না। দেখেন ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র, তেঁতুল বিচি কালার উডেন, এবং যেহেতু গাড়ি জি এডিশন বলেছি বাবাই, দেখেন এসির প্যানেল কিন্তু সফট টাচ পাচ্ছেন।
জি জি
আপনাকে দু তিনের জিনিস দেখাই বাবা, দেখেন যদি 100% জি এডিশন গাড়ি হয়, আপনি এটা কিন্তু নিকেল পাবেন।
জি
এবং এই যে গিয়ার হ্যান্ড ব্রেকটা পাচ্ছেন, হ্যান্ড ব্রেকের এই পুশের অপশনটা কিন্তু নিকেল পাবেন, এবং এই এটা কিন্তু আপনি নিকেল পাবেন, ঠিক আছে।
জি
এবং প্রত্যেকটা চারটা দরজায় কিন্তু আপনি নিকেলের অপশন পেয়ে যাচ্ছেন। এবং এসির প্যানেলগুলো কিন্তু সফট টাচ পাচ্ছেন। নর্মাল গাড়ি হলে কিন্তু ভলিউমের মধ্যে ঘোরানো থাকবে, বাট এগুলো সফট টাচ পাবেন। বাবা ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, খুবই চমৎকার কন্ডিশন, ভালো ফিটনেসের, ভালো কোয়ালিটির গাড়ি। এবং সিট ভিতরে কিন্তু বিস্কিট কালার সিট কভার লাগানো হয়েছে। দেখেন 03 লেখা আছে, গাড়ির মডেল কিন্তু 2003, অরিজিনাল গ্লাস, জাপানের স্টিকার সহ দেওয়া আছে। ওখানে জি লেখা আছে, ব্যাকলাইট গাড়ির সাথে করলা লেখা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, টয়োটার লোগো, ব্যাক ক্যামেরা সহ একদম অথেন্টিক অবস্থা কিন্তু পেয়ে যাবেন করলা, জি করলা, ভালো কন্ডিশনের গাড়ি। রাইট সাইডটা কিন্তু ক্রসিং বিটও কিন্তু সেম অবস্থা পাচ্ছেন। দেখেন ভিতরে বাইরে সবকিছু ফ্রেশ, এক্স করলা সম্পর্কে বলার কিছু নেই, যা দেখতে পাচ্ছেন সবকিছু অরিজিনাল অবস্থা আছে।
জি জি ওকে,
এবং বাংলাদেশের সবচেয়ে চাহিদা সম্পন্ন গাড়ি এক্স করলা, জি করলা গাড়ি। অবশ্যই আপনারা জানেন, আমি আপনাকে বলেছি বাবা যে আপনাকে একটা কিছু জিনিস দেখাবো, ভিডিও শেষে দেখাবো, আমি আপনাকে একটা দেখা দিয়ে দেখেন এই জিনিসগুলো আপনি কিন্তু খুব কম পাবেন। দেখেন ভিতরে দেখেন এখন পর্যন্ত রঙের যে আস্তর কোনো ছোঁয়া পড়ে নেই। একটু ক্লোজ করেন বাবু, দেখেন হালকা হালকা ময়লা দেখা যাচ্ছে, বাট এখন পর্যন্ত জেনুইন অরিজিনাল আস্তর।
জি
জাপানি আস্তরের গাড়ি, 2003-এর মডেল গাড়ি, বনারটা কিন্তু এখনও রং করা হয়নি, সব একদম জেনুইন। সো এই ফিটিংসটা কিন্তু লাখে ওয়ান পিস গাড়িতে পাওয়া যায়।
জি।
প্রত্যেকটা জায়গায় ইঞ্জিন রুমটা কোথাও রং করা হয়নি। ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র আপডেট পাচ্ছেন, gear box, AC engine, suspension, mounting সব অরিজিনাল পাবেন। 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, জি করোলা, সিএনজি কনভার্সন করা আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইটও গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। সো এই একটা গাড়ির কিন্তু বাবাই হেডলাইট ব্যাকলাইট সামনে পিছনে গ্লাস যদি অরিজিনাল থাকে, আপনি চোখ বন্ধ করে বলতে পারবেন যে গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়নি। কারণ অ্যাক্সিডেন্ট হলে কিন্তু হেডলাইট ভাঙবে, অ্যাক্সিডেন্ট হলে কিন্তু সামনে গ্লাস ভাঙবে, পিছন থেকে সেম। অ্যাক্সিডেন্ট হলে কিন্তু হেডলাইট অথবা সরি ব্যাকলাইট অথবা ব্যাক গ্লাস ভাঙবে। সো এগুলো সব গাড়ির সাথে আছে এবং অরিজিনাল প্রুফ সহ আছে, জাপানের স্টিকার সহ আছে। সো এই গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটা আমি 100% লিখিত দিতে পারবো। গাড়িটার মডেল 2003, রেজিস্ট্রেশন 2009, 1500 সিসির গাড়ি। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস দিয়েছি বাবা 12,45,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।